প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল বা বঙ্গবন্ধু টানেলে। আর এই বঙ্গবন্ধু টানেল অনেক নামে পরিচিত, যেমন বঙ্গবন্ধু সুড়ঙ্গ, কর্ণফুলী টানেল। আর এটা বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ। আমরা আজকে আমাদের জার্নি শুরু করি লালখান বাজার থেকে। চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা চট্টগ্রামের সাবেক চেয়ারম্যান মহিউদ্দিন চৌধুরীর নামে করা হয়েছে, ওইটা শেষ করে এটা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে শেষ, তো বঙ্গবন্ধু টানেলের রাস্তা এখন শুরু হয়েছে। আমরা লালখান বাজার থেকে শুরু করে বারেক বিল্ডিং পার হয়ে আমরা এখন যাব রিং রোড হয়ে বঙ্গবন্ধু টানেলের দিকে। প্রিয় দর্শক, আর কিছুক্ষণের মধ্যে আপনারা বঙ্গবন্ধু টানেলের প্রবেশপথ দেখতে পারবেন, যেটা শুরু হয়েছে পতেঙ্গার দিক দিয়ে। টানেলেতে দুইটা প্রবেশ মুখ আছে, একটা হচ্ছে চট্টগ্রাম সিটি থেকে বা এয়ারপোর্ট থেকে বের হয়ে পতেঙ্গাতের দিকে, আরেকটা হচ্ছে আনোয়ারের দিকে প্রবেশপথ।
স্যার, আমরা ওই ড্রয়িংটা সাইন করে রেখে এসেছিলাম স্যার। এখন ওই ড্রয়িং এর মধ্যে এক থেকে চার যে স্প্যানটা আছে, এই স্প্যানের নিচে কিন্তু ফারিয়ারা মেইলে লেখে নাই স্প্যানটা কত দিছে।
তো এখন আমরা যে প্রবেশ পথে যাচ্ছি সেটা হচ্ছে পতেঙ্গা দিকেরটা। দুই হাজার তেইশ সালে আঠাশ অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গপথটি উদ্বোধন করেন।
আমাকে প্রীতম বলছে আরিফ স্যার নাকি কথা বলছিল ফারিয়ার সাথে, তখন নাকি ফারিয়া বলছিল
এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তে চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুটি তীরের অঞ্চলকে সংযুক্ত করেছে এই সুড়ঙ্গটি।
এখন এই জিনিসটা কিন্তু স্যার আমাদের কাছে কোনো মেইলিং নাই। এখানে স্যার আমরা তো ওইটা তো আর লিখছি না যে বারবার ডিসকাশনের কথা লিখছি। এখন স্যার এটা ওই গার্ডারের বিষয় তো, পরে নাইলে আমরা ফারিয়ার থেকে একটা আলাদা মেল নিয়ে রাখবো
এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়।
তাই স্যার? এটা পরে একটু বলে নিয়ে
বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য তিন দশমিক বত্রিশ কিলোমিটার।
হ্যাঁ, ওরা বানাবে না, ওরা তো অনেকগুলো গার্ডার।
এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গপথ এবং দক্ষিণ এশিয়ার নদীর তলদেশের প্রথম ও দীর্ঘতম সুড়ঙ্গপথ।
ঠিক আছে।
আপনি কয় কোত্থেকে ভিডিও করেন?
আর আমরা দেখতে দেখতে পৌঁছে যাচ্ছি এই সুড়ঙ্গপথের প্রবেশ মুখে।
কোত্থেকে কি গাড়ির থেকে? গাড়ি থেকে তো। তাহলে স্টার্ট কোত্থেকে?
আপনারা দূর থেকে ইয়েলো কালার একটা ছোট্ট গেটের মতো দেখতে পাচ্ছেন, এইটাই হবে সেই সুড়ঙ্গপথের একদম প্রবেশদ্বার।
স্টার্ট আবার এই লালখান থেকে তো না কাটাকুটি করে নিতে হবে। লাল খান পুরাটাই আছে, অসুবিধা নাই, মাঝখানে একটু কাটা আছে।
চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে।
হ্যাঁ, এটা একদম
কর্ণফুলী নদীর মধ্য দিয়ে সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফুট পর্যন্ত গভীরে অবস্থিত। গত আঠাশে অক্টোবর চট্টগ্রাম কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরদিন সকাল ছয়টার জনসাধারণের জন্য এটা খুলে দেওয়া হয়। আর আমরাও দেখতে দেখতে টানেলের প্রবেশ মুখে পৌঁছে যাচ্ছি। তবে টানেল কর্তৃপক্ষের মুখে জানা যায়, টানেলে প্রতিদিনই যান চলাচল বাড়ছে। সাধারণ যাত্রীদের পাশাপাশি অনেক দর্শনার্থীও টানেলে যাচ্ছে, যেমন আমরাও যাচ্ছি দেখার জন্যে। ওই তো নাম দেখা যাচ্ছে অস্পষ্ট, তবে ক্রমশই আমরা কাছে যাচ্ছি টানেলের।
আমি
এই সেই স্বপ্নের টানেল আমাদের। ভিতরে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার লাইট দেওয়া, মানে ভিতরে তো অন্ধকার, লাইটিংয়ের জন্য কেমন যেন ইয়েলো ইয়েলো হয়ে যাচ্ছে, ঠিক স্বপ্নের মতোই লাগছে প্রবেশ করে। তবে এই সুন্দর টানেলকে আমরা আরও বেশি সুন্দর করতে পারি যদি আমরা একটু সচেতন হই, কারণ টানেলে বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটেছে। টানেলের প্রতিযোগিতা করে বেপরোয়া গাড়ি চালাতে গিয়ে এই ঘটনাগুলো ঘটে। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এ নিয়ে ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছে এই টানেল।
পানি পানি ভাব আছে
এই ঘটনায় কর্ণফুলী থানার সাতটি গাড়ি চালকের বিরুদ্ধে মামলাও হয়েছে।
একটু একটু হ্যাঁ।
তো আমরা যদি একটু সাবধান হই, এসব প্রতিযোগিতা না করি, তাহলে এই টানেলের সুফলগুলোই আমরা ভোগ করতে পারবো।
এই এই
দেশের অন্যান্য প্রান্ত থেকে যারা টানেল দেখতে আসতে চান তারা চাইলে ট্রেনে করে চট্টগ্রাম শহরে এসে তারপর সিএনজি করে বা মানে প্রাইভেট কারে করে টানেল ঘুরে আসতে পারেন, বা বাসেও আসতে পারেন।
বটমে আপনি যখন ওঠা শুরু হবে তখন মনে করেন যে নদীর মাছ না, এখনো তো নাম
আপনারা বাসে এসে গাড়িতে করে কক্সবাজারও যেতে পারবেন এদিক দিয়ে। তবে সবচাইতে ভালো হয় বাসে করে আসলে। বাসে করে আসলে এই পতেঙ্গা হয়ে টানেলের ভিতর দিয়ে আনোয়ারা হয়ে কক্সবাজার ঘুরে আসতে পারবেন। আর সময়ের সাথে সাথে টানেল দেখার জন্য এখানে অবশ্যই হোটেলের ব্যবস্থা হবে, তখন দর্শনার্থীদের জন্য আরও ভালো হবে, পতেঙ্গা আরও দিন দিন উন্নত হবে।
হুম,
বঙ্গবন্ধু টানেল এবং এলিভেটেড এক্সপ্রেস হয় যেমন সাধারণ মানুষের উপকার হয়েছে, তেমনি শিল্প, বাণিজ্য, ব্যবসায়িক খাতেও অনেক সুফল বয়ে নিয়ে
এ তো ওই যে প্লেনে উঠে বলবে জানলা খুলবো আমি উপরে উঠে, এটা একটু খুলে দেন।
আচ্ছা, এখন কি ওই আসার জন্য ওই পাশে না আর একটা
আসবে। তো আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার নেক্সট ভিডিওতে টানেলের বাকি অংশ বা আনোয়ারা থেকে যে প্রবেশ পথ আছে ওইটার ভিডিও আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখে নিতে পারেন।
এই যে এই করা আছে,
আর যারা এই ভিডিওটা দেখছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
আমরা কোন জায়গা আছে এটাই তো বুঝতেছি।
আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি করি আপনাদের টানেলটা খুব ভালো লেগেছে।
আমরা এক কাজ করব, ওই কাউন্টার পাওয়ার আগেই আবার ঘুরবো।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক না?
এদিক দিয়ে যাওয়া গেলে ফাইন হবে, কে ফাইন করবে?
কেউ নাই তো।